বাংলাদেশ সহ সারা বিশ্বে লক্ষ লক্ষ ইউজার ফেসবুক ব্যবহার করেন। ফেসবুকের পাশাপাশি এর মেসেঞ্জার অ্যাপটি যোগাযোগের জন্য বেশ জনপ্রিয়তা পেয়েছে, যেখানে ব্যবহারকারীরা চ্যাটিংয়ের পাশাপাশি অডিও ভিডিও কলের সুবিধা পায়। মেসেঞ্জারে এবার আসছে উন্নত এইচডি ভিডিও কল, বিশেষ ব্যাকগ্রাউন্ড, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যাকগ্রাউন্ড সহ আরও অনেক নতুন সুবিধা। ফেসবুক মেসেঞ্জারের নতুন ফিচারে এবার থেকে এইচডি ভিডিও কলিং সুবিধা পাওয়া যাবে। এর সাহায্যে ব্যবহারকারীরা আরও স্পষ্ট এবং উচ্চমানের ভিডিও কলের অভিজ্ঞতা উপভোগ করতে পারবেন। বিশেষ করে কলের সময় অবাঞ্ছিত শব্দ দূর হয়ে কলের গুণমান আরও উন্নত হবে বলে জানিয়েছেন প্রতিষ্ঠানটি। মেসেঞ্জারে ফোন কলে ওয়াইফাই এবং মোবাইল ডেটার জন্য থাকবে ভিন্ন সেটিং। ওয়াইফাই ব্যবহারকারীদের জন্য ডিফল্ট রূপে এইচডি ভিডিও কল চালু থাকবে, তবে মোবাইল ডেটা ব্যবহার করলে কল করার সময় এইচডি অপশনটি ম্যানুয়ালি চালু করতে হবে। এছাড়াও কল সেটিংয়ে গিয়ে ব্যাকগ্রাউন্ড শব্দ এবং ভয়েস আলাদা করার ফিচারটি চালু করা যাবে খুব সহজে। অডিও বা ভিডিও বার্তা পাঠানোর জন্য মেসেঞ্জারে থাকবে বিশেষ সুবিধা, যেখানে আপনার বন্ধু যদি ফোনের উত্তর না দেন তাহলে আপনি একটি অডিও বা ভিডিও বার্তা রেকর্ড করে পাঠাতে পারবেন। এছাড়াও মেসেঞ্জারে শীঘ্রই আসছে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যাকগ্রাউন্ডের ফিচার, যা ব্যবহারকারীদের ভিডিও কলিং অভিজ্ঞতা আরও উন্নত করবে। বিভিন্ন চমৎকার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করে আপনি আপনার কলকে আরও আকর্ষণীয় করে তুলতে পারবেন।